হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো ফুটবল খেলা, ক্রিকেট খেলা বা আইপিএল খেলা কিভাবে আপনারা ফ্রিতে হাতে থাকা ফোন দিয়ে লাইভ দেখবেন ঝামেলা ছাড়া, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে। তো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ক্রিকফাই টিভি। তো আমি এটা সার্চ করলাম। তো এরকম একটা ওয়েবসাইট আসবে, প্রথমে চ্যানেলটা অপশন দেখতে পারবেন। তো ডাউনলোড অপশানে টাচ করার পরে আবার এরকম আসবে। তারপর আবার নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে আবার দেখতে পারবেন ডাউনলোড অপশন। তো আপনারা এই ডাউনলোড অপশনের উপর আবার একটা টাচ করে দিবেন। তো এই ডাউনলোড অপশানে টাচ করলে কিন্তু আপনাদের অ্যাপটা কিন্তু এই যেরকম ডাউনলোড হবে। তো আপনারা ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অবশ্যই এখান থেকে ইনস্টল করে দেবেন। তো আমার কিন্তু ইনস্টল করাই আছে, তো আমি এখান থেকে দেখাবো। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা, তো আমি এই অ্যাপের ভিতরে চলে গেলাম। তো অ্যাপের ভিতরে চলে যাওয়ার পরে